এর জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে জিরে ফোড়ন দেবো, তেজপাতা ফোড়ন দেবো। তেলের মধ্যে তেজপাতাটা দিয়ে দিলাম, গোটা জিরে ফোড়ন দিলাম। এবার আমি আলুটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। আলু ভাজাটার মধ্যে হলুদ দিয়ে দিলাম। আলুটার মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা কোচানো ছিল এটা দিয়ে দিচ্ছি। একটা মশলা মশলাটা তৈরি করছি, এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা সব মিক্সড করে আমি মশলাটা এবার দিয়ে দেবো। আলুটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, এখন মশলাটা আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিলাম। এবার মশলাটার মধ্যে টমেটো দিয়ে দিলাম। ওটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি মটরগুলো দিয়ে দিলাম।
মটরগুলোকে আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। এইভাবে করে কিছুক্ষণ কষিয়ে তারপরে জল দেবো। দিয়ে মটর দিয়ে এবার আমি একটু কষিয়ে নিয়েছি। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু দেবো কালারটা ভালো হওয়ার জন্য। এর মধ্যে আরেকটু নুন দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো। কাবলি ছোলাটার মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম। সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এবার নামিয়ে দেবো। আমার কমপ্লিট কাবলি ছোলা।
দেখো বন্ধুরা, আমাদের কাবলি ছোলা রেডি। কীরকম হয়েছে দেখতে সেটা বলো, সাজানোটাও কেমন হয়েছে সেটাও কমেন্ট বক্সে জানাবে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে, আর বেল আইকনটা টিপে একটা সাবস্ক্রাইব করে দেবে। আবার আসবো নেক্সট কোনো ব্লগে। খুব ভালো করে রাখি পূর্ণিমা কাটাও। এখন আসি, টাটা।